স্কুল, কলেজ কিংবা ভার্সিটিতে পরীক্ষা দিয়েছেন, দিচ্ছেন কিংবা ভবিষ্যতে আরও পরীক্ষা দেবেন এমন মানুষের অভাব থাকার কথা নয় এদেশে। এদেশে পরীক্ষার্থীদের একটা সাধারণ রীতি আছে, একেবারে পরীক্ষা শুরু হওয়ার আগ পর্যন্ত কেউ পড়াশোনা শেষ করতে চায় না। পরীক্ষা শুরু হওয়ার ঘণ্টাখানেক আগেও অনেকেই বই খোলে কোনো গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আরেকবার দেখে নিতে। অবশ্য ঠিক প্রশ্নপত্র হাতে পাওয়ার আগে কোনো একটা বিষয়ে চোখ বুলিয়ে নিলে মাথায় সেই উত্তর থাকার কথা তরতাজা হয়ে। এ কারণেই পরীক্ষার ঠিক আগের পড়া বেশ গুরুত্বপূর্ণ বটে। খেলার চ্যানেলে পরীক্ষা নিয়ে এত জ্ঞান দেওয়ার কারণ হলো ক্রিকেটের সাথেও বেশ ভালোভাবেই মিলে যাচ্ছে পরীক্ষার এই উদাহরণ। ক্রিকেটারদের সবচেয়ে বড় পরীক্ষা আইপিএল এর নিলাম। এই পরীক্ষা হবে আগামী পঁচিশ এবং ছাব্বিশ তারিখ সৌদি আরবের জেদ্দায়। আইপিএল নিলাম নামক পরীক্ষায় বসার আগে ক্রিকেটাররা নিজেদের ঝালিয়ে নেয়ার একটা শেষ সুযোগ পাচ্ছেন বৃহস্পতিবার থেকে শুরু হওয়া আবুধাবি টি টেন লিগে। এটাকে তুলনা করতে পারেন পরীক্ষার আগে উত্তরের দিকে শেষ একবার চোখ বুলানোর সাথে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
আইপিএল এর দশ দল আসন্ন তিন বছরের জন্য নিজেদের স্কোয়াড বানাবে, তাই হোমওয়ার্ক করে ফেলেছে ইতোমধ্যেই, তাতে কোনো সন্দেহ নাই। কিন্তু নিলামের দিন দুয়েক আগে শুরু হওয়া আবুধাবি টি টেন লিগে ক্রিকেটারদের পারফরমেন্স নিশ্চিতভাবেই আইপিএল দলগুলোর নজর কাড়বে। এই টুর্নামেন্ট থেকেই অনেকে ঢুকে যেতে পারেন আইপিএল ফ্র্যাঞ্চাইজির গুডবুকে। সাধারণত এই ধরনের টি টেন লিগকে তেমন একটা পাত্তা দিতে চায় না পার ক্রিকেট ভক্তরা, কিন্তু আবুধাবি টি টেন লিগের ব্যাপারটা খানিক আলাদা। এই ফরম্যাটে শুরু হওয়া প্রথম লিগ এটাই। এছাড়াও আইপিএলে খেলবেন বা নিলামে নাম আছে এমন প্রায় সব ক্রিকেটাররাই কিন্তু খেলছেন আবুধাবি টি টেন লিগে। Jos Buttler, Nicolas Pooran, Rashid Khan, Mohammad Nabi থেকে শুরু করে Marcus Stoinis, Anrich Nortje, Shakib Al Hasan সবাই খেলছেন এই লিগে। তাই স্বাভাবিকভাবেই আইপিএল দলগুলো আবুধাবি টি টেন লিগের খোঁজখবর রাখবে, এখান থেকেই পছন্দের ক্রিকেটারও নিতে চাইবে। মজার ব্যাপার হলো আইপিএল ফ্র্যাঞ্চাইজিগুলো আবুধাবি টি টেন লিগে নজর রাখে, এই লিগ থেকে ক্রিকেটাররা আইপিএলে সুযোগ পায় এমন উদাহরণও কিন্তু ইতোমধ্যেই তৈরি হয়েছে। চেন্নাই সুপার কিংসের রিটেইন করা পেসার মাথিশা পাথিরানা শুরুটা আবুধাবি টি টেন লিগ দিয়েই। এমনকি এক বাংলাদেশির মালিকানাধীন দল বাংলা টাইগার্সেও খেলেছেন পাথিরানা। এরপরই চেন্নাইয়ের নেট হয়ে আইপিএলে সুযোগ পান মাথিশা। একই রকম গল্প নুয়ান থুসারারও। এই লিগেই একের পর এক ইয়র্কার দিয়ে নজরে এসেছিলেন এই লঙ্কান পেসার। এ কারণেই বৃহস্পতিবার থেকে শুরু হওয়া Abu Dhabi T ten league Shakib Al হাসানের জন্য একটা অ্যাসিড টেস্ট। আইপিএলকেই যে মাছের চোখ বানাচ্ছেন আল হাসান, তাতে কোনো সংশয় নাই। সেক্ষেত্রে নিলামের ঠিক আগেই টি টেন লিগে যদি ব্যাটে বলে ভালো পারফর্ম করতে পারেন সাকিব, তাহলে পেতে পারেন আইপিএলে দল। অবশ্য পঁচিশ তারিখের নিলামের আগে টি টেন লিগে সাকিবের দল মাঠে নামছে মাত্র দুইটা ম্যাচে, তাই সাকিবও হাতে পাবেন একুশ এবং তেইশ তারিখের ওই দুইটা ম্যাচ।
অবশ্য সাকিবের জন্য দুইটা ম্যাচই হতে পারে অনেক কিছু, কেননা দীর্ঘদিন আইপিএলে খেলার কারণে এমনিতেই দলগুলোর আলোচনার টেবিলে সাকিব থাকবেন। আসন্ন দুই ম্যাচে ভালো পারফর্ম করতে পারলে সেটা হবে সাকিবের জন্য সোনায় সোহাগা। মজার ব্যাপার হলো আবুধাবি টি টেন লিগে সাকিবের দলেই খেলবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ব্যাটিং কোচ দীনেশ কার্তিক আর গুজরাট টাইটান্সের গুরুত্বপূর্ণ সদস্য rashid khan. তাই হতে পারে বাংলা টাইগার্স ক্যাপ্টেন সাকিব আল হাসান আবুধাবিতে ভালো খেলে ম্যাচ জেতাতে পারলে বেঙ্গালুরু বা গুজরাটে তার নতুন ঘরের ব্যবস্থা হয়ে যাচ্ছে। Faisal Habib, Cricfrenzy.